বন্ধুরা, আজ আমি আপনাদের নাভি ও নাভি চিকিৎসা নিয়ে কিছু মজাদার ও গুরুত্বপূর্ণ তথ্য দেব। নাভি বা নেভাল হলো আমাদের শরীরের প্রথম ক্ষত, যে ক্ষত কিনা আমাদের উৎপত্তি বা উৎস বা রুটসের কথা মনে করিয়ে দেয়। আপনারা হয়তো সকলেই জানেন যে একটি শিশু যখন মাতৃজঠরে থাকে তখন এই নাভির সঙ্গে যুক্ত নাভিরজ্জুর মাধ্যমে মায়ের দেহ থেকে পুষ্টিকর সহ বেঁচে থাকার সমস্ত উপাদান সংগ্রহ করে। এই নাভির মাত্র দুই তিন ইঞ্চি উপরে থাকে সোলার প্লেক্সাস বা সিলিয়াক প্লেক্সাস, যেটি কিনা স্নায়ু ও গ্যাংলিয়া বিকিরণকারী একটি জটিল সিস্টেম। সোলার প্লেক্সাসের বাংলা করলে দাঁড়ায় উদরস্থ স্নায়ু জালিকা। এটি মহাধমনির সামনে পেটের গর্তে পাওয়া যায়। এটি সহানুভূতিশীল স্নায়ুতন্ত্রের অংশ। এটি পাকস্থলী, কিডনি, লিভার ও অ্যাড্রিনাল গ্রন্থির কার্যকারিতা কার্যকারিতায় একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সাধক বা যোগীরা এই চক্রকে নাভিচক্র বা মণিপুর চক্র বলে থাকেন। তারা মনে করেন এই নাভির সঙ্গে মহাজগতের সংযোগ ঘটতে পারে এবং প্রয়োজনে কসমিক এনার্জিকে নাভি কালেক্টও করতে পারে। প্রসঙ্গত বলে রাখি, আমাদের দেহের সাতটি চক্রের মধ্যে একটি হলো মণিপুর চক্র বা নাভি চক্র, যা আমাদের আত্মবিশ্বাস, উচ্চ চেতনা, জীবনী শক্তি, আবেগ ও বাসনা নিয়ন্ত্রণ করে থাকে। আয়ুর্বেদে আমাদের দেহ যে সাতটি ধাতু নিয়ে গঠিত, যথা রক্ত, রস, মাংস, মেদ, অস্থি, মজ্জা ও শুক্র, তার মধ্যে মাংস ধাতু বা মাসেল টিস্যুয়ের শক্তি আছে এই নাভিচক্রে। যোগশাস্ত্রে বলা আছে, আমাদের দেহে প্রায় বাহাত্তর হাজার নসনাড়ি আছে, যেগুলি বরাবর শক্তি প্রবাহ ঘটে। এই শক্তি বা এনার্জি চ্যানেলগুলির প্রায় সবগুলি নাভির মধ্য দিয়ে গেছে। এই কারণে নাভি অঞ্চল খুবই গুরুত্বপূর্ণ। এই নাভি বা মণিপুর চক্রই শরীরের সমস্ত অংশে শক্তি বা গতিশীলতা বজায় রাখার কাজ করে থাকে।
কিছু টেকনিক আছে যেগুলির সাহায্যে নাভিচক্রকে অধিক সক্রিয় করা যায়। এর ফলে শরীরের নেগেটিভ এনার্জি বা অশুদ্ধিগুলি নাভি থেকে বা নাড়ি থেকে বেরিয়ে যায় এবং পজিটিভ এনার্জি শরীরের সকল অংশে সঞ্চালিত হতে সাহায্য করে। এই টেকনিকগুলির মধ্যে এক নম্বর হলো মণ্ডুকাসন, যেটি খালি পেটে করতে হয়। তো চলুন মণ্ডুকাসন কীভাবে করতে হয় সেটা একটু দেখিয়ে দিই। বন্ধুরা, প্রথমে এইরকমই বজ্রাসনে বসবেন। কীরকম বজ্রাসনে বসতে হয় একটু দেখুন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন কিনা জানি না, দেখুন এই রকম বসতে হয়। এবারে হাত দুটোকে ঠিক এইরকম এইরকম নাভির কাছে রাখতে পারেন, অথবা এইরকম ভাবে রাখতে পারেন, অথবা এইরকম ভাবে রাখতে পারেন। রেখে আস্তে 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 প্রথমে কি করবেন, সিদ্ধাটাকে সোজা করে জোরে শ্বাস নেবেন। শ্বাস নেওয়ার সময় সিদ্ধাটাকে সোজা রাখবেন। তারপরে আস্তে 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 ধাপবেন এবং ধাপার সময় শ্বাসটাকে আস্তে আস্তে রিলিজ করবেন, ছাড়বেন এবং ধেপে মাথাটাকে পুরো মাটির সাথে রাখবেন, মাটিতে ঠেকাবেন। ধীরে ধীরে মাথাটাকে নোয়াবার সময় শ্বাসটাকে আস্তে আস্তে ছাড়বেন।
এরকম পাঁচ ছ সেকেন্ড করলেন, আবার সোজা হলেন। হুম, এই আসনটাকে বলা হচ্ছে মণ্ডুকাসন। বন্ধুরা, এবারে যে আসনটার কথা বলবো তা হলো ভস্ত্রিকা। এই আসনটা করলেও নাভিচক্র অ্যাক্টিভেটেড হয়। আসনটি কীরূপ একটু দেখে নিন। প্রথমে সিদ্ধাসনে বসবেন। সিদ্ধাসনে কীরকম বসবেন কীরকম বসবেন একটু দেখে নিন। প্রথমে যে কোনো একটা পাকে একদম দেহের একদম দেহের কোলের কাছে নিয়ে যাবেন, হ্যাঁ, এবং অপর পাকেও একদম কুঁচকি বা দেহের সঙ্গে সেট করবেন। করার পরে বসবেন। দেখতে পাচ্ছেন কি? বসলেন। আচ্ছা, এবার দু হাতকে দু হাতের এই বুড়ো আঙুল এবং তর্জনী এটাকে টাচ করবেন। টাচ করে এরকমভাবে বসলেন। বসে মেরুদণ্ডটাকে সোজা রাখবেন, সোজা রাখবেন কিন্তু ফ্লেক্সিবল রাখবেন, টান টান করে একদম একদম ইয়ে খেঁচে রাখবেন না, ঠিক আছে? এরপর শ্বাস নিন, ফুল ব্রিদিং, একদম বড় করে শ্বাস নিতে হবে, এরকম শ্বাস নেবেন বড় করে এবং শ্বাস ছাড়বেন, শ্বাস নেবেন, শ্বাস ছাড়বেন। শ্বাস ছাড়ার সময় পুরো শ্বাস ছেড়ে দেবেন। শ্বাস নেওয়ার সময় বড় করে শ্বাস নেবেন, শ্বাস ছাড়ার সময় শরীর থেকে পুরো বাতাস বের করে দেবেন। প্রথমে আসনটি ধীরে ধীরে করবেন, অর্থাৎ ইনহেল আর এক্সজস্ট এটা স্লোলি করবেন। পরে পরে যখন অভ্যাস হয়ে যাবে তখন গতিটা একটু বাড়াবেন।
এরকম গতিটা বাড়াবেন। এইভাবে নিয়মিত বেশ কিছুদিন করলে আপনি দেখতে পাবেন আপনার মধ্যে যে ব্লকেজগুলো ছিল অসুস্থতাজনিত বা অন্য কোনো কারণে, সেই ব্লকেজগুলো আস্তে আস্তে খুলে যাচ্ছে এবং আপনার শরীরে নতুন এনার্জির সঞ্চার হচ্ছে এবং আপনি ধীরে ধীরে উৎসাহ উদ্দীপনা ফিরে পাচ্ছেন। এবারে যে আসনটির কথা বলবো সেটি হলো ভদ্রাসন। ভদ্রাসন করলেও নাভিচক্রের উন্নতি ঘটে। কিভাবে বসবেন? প্রথমে পায়ের পাতা দুটো এরকম এক জায়গায় করলেন, করে পাতা দুটোকে যতটা সম্ভব দেহের কাছে আনার চেষ্টা করুন। হুম, এইভাবে দেহের কাছাকাছি আনার পর হাঁটুটাকে ভূমির সাথে স্পর্শ করিয়ে রাখবেন এবং হাত দুটোকে এইভাবে হাঁটুর উপরে রেখে আঙুলগুলোকেও ভূমির সাথে স্পর্শ করাবেন। এইভাবে কিছুক্ষণ দু থেকে তিন মিনিট বসুন। এতে করে আপনার শরীরের ব্লাড সার্কুলেশন ভালো হবে এবং বসার সময় সোজাভাবেই বসবেন। ব্লাড সার্কুলেশন ভালো হলে শরীরের সমস্ত অসুখ বা ব্লকেজ এগুলো আস্তে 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 ঠিক হবে। তবে যাদের মেরুদণ্ড কিংবা হাঁটুর সমস্যা আছে তারা এই আসনটি এড়িয়ে চলার চেষ্টা করবেন। ভদ্রাসন করলে পরে আমাদের পা এবং কোমরের হাড় এবং মাংসপেশি মজবুত হয় এবং ধীরে ধীরে আমাদের মণিপুর চক্র বা নাভি চক্র সক্রিয় হয়। তার ফলে কি হয় না, পরিবেশ থেকে কসমিক এনার্জি আমাদের শরীরে প্রবেশ করে এবং আমাদের শরীর শরীর ধীরে ধীরে এনার্জেটিক হয়। নাভি চক্র বা মণিপুর চক্রকে সক্রিয় করার সবচেয়ে মজাদার টেকনিকটি হলো নাভি চিকিৎসা। বন্ধুরা, আগেকার দিনে যখন ছোট শিশুরা কান্নাকাটি করত, তখন আপনারা খেয়াল করেছেন হয়তো যে মা ঠাকুমারা দু চার ফোঁটা সর্ষের তেল নাভিতে দিয়ে একটু ম্যাসাজ করলে বাচ্চাদের কান্না খানিকক্ষণ পর থেমে যেত। এর রহস্যটা কি? এর রহস্য আর কিছুই নয়, মা ঠাকুমারা জানতে কিংবা অজান্তে ওই নাভি চক্রকে সক্রিয় করে তুলত, সোলার প্লেক্সাসকে অ্যাক্টিভেট করত। এর ফলে কি হতো, বাচ্চাদের শরীরের ব্লাড সার্কুলেশন ঠিকঠাক হতো এবং বাচ্চারা সুস্থ বোধ করত। নাভিতে কয়েক ফোঁটা সর্ষের তেল, তিল তেল, নারকোল তেল কিংবা অলিভ অয়েল দিয়ে তার চারপাশে, নাভির চারপাশে হালকা করে ক্লকওয়াইজ ম্যাসাজ করলে কিংবা নাভির চারপাশে আঙুল দিয়ে একটু প্রেস করলে, হালকা করে এরকম প্রেস করতে থাকলে ক্লকওয়াইজ নাভির নসনাড়িগুলো স্টিমুলেটেড হয় এবং তার ফলে ব্লাড সার্কুলেশন ভালো হয়, ব্লকেজগুলো ধীরে ধীরে খুলতে থাকে। এখন নাভিতে কোন তেল ব্যবহার করলে কী ধরনের উপকার মেলে সে বিষয়ে দু চার কথা বলি। নাভিতে যদি রেড়ির তেল দু চার ফোঁটা রাত্রে শোয়ার আগে দেওয়া হয় তাহলে চলার সময় কটকট শব্দ, হাঁটু ব্যথা ইত্যাদি দূর হয়। এছাড়াও জয়েন্ট পেন রিলিফ হয়। নাভিতে যদি লেবুর তেল ক্রমাগত দেওয়া যায় তবে চেহারার কালো অবাঞ্ছিত দাগ, ফুসকুড়ি, ব্রণ ইত্যাদি দূর হয়। নাভিতে যদি নিয়ম করে ঘি দেওয়া হয় তবে চেহারার ঔজ্জ্বল্য বাড়ে। নাভিতে যদি সর্ষের তেল দেওয়া হয় তাহলে মাংসপেশি শক্তিশালী হয় এবং চোখের জ্যোতি ভালো হয়। ডায়াবেটিস, ব্লাড প্রেশার, হার্টের রোগ, হার্টের প্যালপিটেশন, ডাইজেশনের প্রবলেম ইত্যাদি দূর করে যদি নাভিতে জলপাইয়ের তেল বা অলিভ অয়েল দেওয়া যায়। নাভিতে লবঙ্গর তেল ঢাললে দাঁতের যন্ত্রণা দূর হয়। নিম তেল নাভিতে ঢাললে অ্যাকনি, পিম্পল অর্থাৎ ব্রণ ভালো হয়। বাদাম তেল নাভিতে ঢাললে চুল ভালো হয় এবং স্কিন ভালো থাকে। নাভিতে নারকেল তেল দিলে ফার্টিলিটি রেট বা প্রজনন ক্ষমতা বাড়ে।
এই হলো কিছু কিছু তেল যেগুলো নাভিতে ব্যবহার করলে আমাদের বিভিন্ন রকম উপকার মেলে। তবে তেল ব্যবহারের পর প্রতিদিন স্নানের সময় ন্যাকড়ার সাহায্যে নাভি ভালো করে পরিষ্কার করা উচিত। মনে রাখবেন, নাভির মধ্যে শরীরের অনেক রহস্য লুকিয়ে আছে। আমাদের শরীরের অনেক ক্ষমতা আছে যেগুলো আমরা হয়তো এখনও জানি না। অনেক মানসিক সমস্যাও নাভি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। আমাদের শরীরের মধ্যে যে সুপ্ত ক্ষমতা আছে, নাভি চিকিৎসার মাধ্যমে সেগুলো অ্যাক্টিভেট করলেই সমস্যার সমাধান সম্ভব। নাভির উপর ফোকাসিং বা মনোনিবেশ করলে শরীরের অনেক রহস্যের উদ্ঘাটন সম্ভব, কারণ নাভি হলো আমাদের সেকেন্ড ব্রেন।